আইজার রাজনীতি না আজ আমাদের একটা জ্বলন্ত সমস্যার প্র্যাকটিক্যাল সমাধান নিয়ে আলাপ করব আমি প্রফেসর ইউনসের সরকারকে এরকম প্র্যাকটিক্যাল সলিউশন করার জন্য উদ্বুদ্ধ করি আর সরকার চাইলে আমি আমার পূর্ণ সামর্থ্য দিয়ে সাহায্য করি একটা দুইটা জায়গায় না অসংখ্য জায়গায় পরামর্শ দিয়ে ইনসাইট দেওয়া কাজ করছি কিছু সাজেশন প্রকাশ্যেই দিছি কিছু ব্যক্তিগতভাবে এর মধ্যে অনেক কিছু ইমপ্লিমেন্ট করা হয়েছে জনগণ তার ভিজেবল ইমপ্যাক্ট দেখতে পাইছে আমার মতো জায়গায় থেকে যে কিনা সরকারের পার্ট না কিন্তু সরকারের বেসরকারি পার্টনার হিসেবে নিজেকে কনসিডার করে আর যার সরকারের কাছে থেকে পাল্টা কোনো প্রত্যাশা নাই শুধু দেশের ভালো হওয়া দেশের মানুষের জন্য কল্যাণ করা হয় যদি কারো চাওয়া হয় তাহলে সেটা খুব পজিটিভ হইতে পারে দেশের জন্য আর আমার মনে হয় আমার এই ভূমিকাতেই থাকা উচিত যাই হোক আসেন আজকের আলোচনায় ঈদে বাড়ি যাওয়া নিয়া ঈদে বাড়ি যাওয়াটা আমাদের জাতীয় জীবনের একটা অতি আনন্দময় মুহূর্ত কিন্তু সে আনন্দ আমাদের বিষাদে পরিণত হয় যাত্রার আয়োজন করতে গিয়া পাওয়া যায় না টিকিট পাওয়া গেলে উচ্চমূল্য হাইওয়ে হয়ে ওঠে মৃত্যুপুরি ঈদে বাড়ি যাওয়াটা একটা কমপ্লিট মেস হয়ে যায় এইটাকে আমরা কিভাবে একটা সুপরিকল্পনা করে আনন্দময় এবং নিরাপদ করে তুলতে পারি সেটা নিয়ে আমরা আজকে দেখাই দেব একদম প্র্যাকটিক্যাল সলিউশন দেওয়া একটা সেক্টরে রেল দিয়া কারণ হচ্ছে যে আমাদের বড় ভাই ফাজুল ভাই এখন রেল উপদেষ্টা ওনারা বললাম যে ফাইজুল কীভাবে ঈদে বাড়ি নিয়ে শোনেন উনি উদ্যমী মানুষ উনি সন্দীপে ছিলেন আজকে তো বললেন যে রেলের ডিজি আপনার সাথে এটা নিয়ে আলাপ করবে ডিজির সাথে আলাপ হইছে ডিজিও খুব উৎসাহী এবং উদ্যমী লোক খুবই আগ্রহের সাথে শুনলেন এই এপিসোড প্রচার হওয়ার আগেই তিনি কাজ শুরু করে দিবেন কারণ পুরো পরিকল্পনাটা উনি খুব পছন্দ করছেন যাই হোক যেটা আজকে শুনতে যাচ্ছেন সেটা বাস্তবায়িত হইতে যাচ্ছে যাইতেছে পুরোটা বাস্তবায়িত না হলে বড় অংশ বাস্তবায়ন করবেন তিনি আমি পূর্ণ সাহায্য করব ওনাকে কিন্তু সবাই রে এই পরিকল্পনাটা কয়ে দি। ডিজি সাহেবের সাথে আরো খুঁটিনিটি বিষয় নিয়ে কথা বলতেই হবে পুরা ইট টাইমে এই কাজে আমি নিজেকে ডেডিকেট করব আমার টিম নিয়ে আমার দর্শকদের মোটা দাগে কি পরিকল্পনা সেটা বলে দেওয়া যাবে ফাইজুল ভাই নিজেও দেখলেন যে উনি কি কাজে এটা আমি কি কাজ করতে চাইছিলাম ডিটেইল সেটা উনি দেখলেন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হইতেছে সেটা হচ্ছে আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা যা আছে তাই দিয়া প্রবলেম সলভ করার তরিকাগুলো বুঝতে পারবে এম বিএতে যারা অপারেশন ম্যানেজমেন্ট পড়েন তারাও আইডিয়া জেনারেট করতে পারবেন চিন্তার এই পদ্ধতি ব্যবহার করতে পারবেন আসেন আল্লাহর নামে শুরু করি কেমনে ঈদের যাত্রা আনন্দময় করা যায় রেল দিয়া দুই সালের একটা সমীক্ষা অনুযায়ী ঈদের আগে সাইড দিনে ঢাকা ছাড়েন এক কোটি বিশ লাখ মানুষ সেই হিসেবে ঈদের সময় গড়ে প্রত্যেকদিন বাড়ি যান তিরিশ লাখ মানুষ কিন্তু ঢাকা কেন্দ্রিক যে গণপরিবহন ব্যবস্থা আছে সেগুলো দিয়ে বড় জোর দিনে বাইশ লাখ লোককে পরিবহন করা সম্ভব এক জায়গা থেকে আর জায়গায় নিয়ে যাওয়া ঈদের আগের কয়েকদিন প্রত্যেক দিন গড়ে প্রায় আট লাখ মানুষ বাসে মিনিবাসে এক লাখ পাঁচ হাজার মানুষ ট্রেনে বসে এবং দাঁড়ায় সোয়া লাখ মানুষ লঞ্চে যাতায়াত করেন ব্যক্তিগত গাড়ি মাইক্রোবাস ভাড়া করে বাড়ি যান সাড়ে সাত লাখ মানুষ মোটরসাইকেল নিয়ে ঈদ যাত্রায় সামিল হন চার লাখ মানুষ সমীক্ষা বলতেছে আরও আট লাখ মানুষ ট্রাক অটো সহ নানা অপ্রচলিত বাহনে ভোগান্তি নিয়ে যাতায়াত করেন কিন্তু যাত্রীবাহী যানবাহনের সক্ষমতা আছে ছিয়াশি লাখ আটষট্টি হাজার যাত্রী পরিবহনের বাকি তেত্রিশ লাখ বত্রিশ হাজার যাত্রী যান সংকটে ভোগেন ট্রেনে কত মানুষ যায় আমরা আগের ডাটায় দেখি যে সাত দিনে দুই লাখের একটু বেশি মানুষ টিকিট কাটে কিন্তু আমরা অনুমান করি টিকিট কেটে যারা যায় তার থেকে তিন থেকে চারগুণ লোক বিনা টিকিটে যাতায়াত করে রেলের ডিজি বললেন অ্যাটলিস্ট দ্বিগুণ লোক যাতায়াত করেন তার মানে ছয় থেকে আট লাখ লোক ট্রেনে ট্রাভেল করে এই ঈদের সময় এই ট্রেন ট্রাভেলকে আমরা কিভাবে এফিসিয়েন্ট বা অপটিমাইজ করতে পারি এফিসিয়েন্সি মানে হচ্ছে আমার যা আছে তাই দিয়ে বেশি ফল আনব অন্যভাবে কইরা এখন দেখি আমরা ঢাকা চট্টগ্রাম রুট নিয়ে একটা পরিকল্পনার কথা আলাপ করি যে পরিকল্পনাটা করা হয়েছে মানে একটা উদাহরণ হিসাবে আর কি এটা সব রুটে করা যায় কিন্তু আজকে আমরা দেখব ঢাকা সিটাগ্রাম রুটের আলাপ বর্তমান মডেলটা কি সেটা হইতেছে ঢাকা থেকে একটা ট্রেন চট্টগ্রাম যায় আন্তনগর সব স্টেশনে না থামে নির্দিষ্ট বড় স্টেশনগুলোতে থামে ট্রেনটা পৌঁছাতে সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা এক এক দিকে মানে যাইতে ছয় থেকে সাত ঘন্টা আসতে ছয় থেকে সাত ঘন্টা সেই ট্রেন আবার ফিরে আসে ফলে এক ট্রেন দিনে একবার মাত্র যাতায়াত করা সম্ভব একটা ট্রেনে যায় সাতশোর মতো যাত্রী একদিকে ফেরত আসার সময় অনেক কম যাত্রী থাকে ঈদের সময় তার মানে আমরা চিটাগাংয়ে পৌঁছাই দিতে পারি সাতশো যাত্রী একটা আন্তনগর ট্রেন ব্যবহার করিয়া আমরা আমাদের যাত্রীদেরকে দুই ভাগে ভাগ করিয়া তাদের দুই ধরনের ট্রান্সপোর্টের অপশন দেব। একটা অপশনে অবশ্যই আন্তনগর থাকবে এইখানে সিনিয়র সিটিজেন যাদের বয়স চল্লিশের উপরে তারা টিকিট পাবেন আগে প্রথমে যাদের শিশু আছে বিবাহিত মহিলা আছেন পরিবার নিয়ে সফর করতে চান বড় লাগেজ আছে আমরা তাদেরকে আন্তনগর দিয়ে নিয়ে যাব। তাদেরকে আগে টিকিট দেবো এর বাইরেও যারা যাইতেছেন তাদেরকেও দেবো তবে আমাদের আর অংশ আছে যারা ছাত্র সিঙ্গেল কম বয়স চল্লিশের নিচে বয়স লাগেজ কম একটা ব্যাগ নিয়ে চলে যায় আমরা তাদের আলাদা ট্রান্সপোর্ট সার্ভিস দেব এরাও কিন্তু এখন আন্তনগর ইউজ করে যায় এরা যাত্রীর একটা বড় অংশ তো তাদেরকে আমরা যে বিকল্প ব্যবস্থা দেবো সেটাকে আমরা বলবো শাটল রুট সেইন এটা কি ধরেন ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত যেতে দুইবার ট্রেন বদল করতে হবে এই শাটল রুট ট্রেনে ঢাকা থেকে যাত্রা শুরু করবে কুমিল্লা যাবে কুমিল্লায় যাত্রী নামায় দিয়ে ঢাকায় ফিরে যাবে ওই শাটল ট্রেন যাত্রীরা কুমিল্লা থেকে আর এক ট্রেনে উঠবে ফেনি পর্যন্ত যাবে ফেনীতে যাত্রী নামায় দিয়ে এটা কুমিল্লায় ফিরে আসবে ফেনি থেকে যে ট্রেন যাবে ফাইনাল ডেস্টিনেশনে চট্টগ্রামে দুইবার ট্রেন চেঞ্জ করতে হবে তাইলে এইভাবে তিনটা ট্রেন দিয়ে কম করে হলো আট থেকে নয়টা ট্রিপ দেওয়া যাবে প্রত্যেক দিন তার মানে আমরা প্রায় ছয় হাজার যাত্রীকে সিটায় এই ট্রেনগুলোকে যদি আমরা আন্তনগর হিসেবে চালাইতাম তাহলে ম্যাক্সিমাম একুশশো যাত্রীকে সিটায় তার মানে তিনগুণ যাত্রী বেশি পরিবহন করা সম্ভব যদি এই শাটল রুট চেইন যেটা আমি বললাম সেইভাবে ব্যবহার করা হয় একই রিসোর্স ইউজ করি ভাড়া হবে আন্তনগরের অর্ধেক এইখানে শাটল রুট চেইনে কিন্তু এইখানে ট্রেন বদলাইতে হবে তো শুধু দাম কম এই জন্য কি ট্রেন বদলাইতে রাজি হবে এনআপনসেন্টিভ হবে হয়তো হবে না এটাকে প্যারা মনে করতে পারে কেউ সেই জন্য আমরা এই সার্ভিসের সাথে আর একটা অতিরিক্ত সুবিধা দেবো প্রত্যেকটা স্টপেজে ট্রেনের স্টপেজে বাস সার্ভিস ইনটিগ্রেটেড হবে মানে ধরেন আপনি ঢাকায় নামলেন আপনি স্টেশন থেকে নেমে গাজীপুর সাভার নারায়ণগঞ্জ এই তিনটা ডেস্টিনেশন যেতে পারবেন একই টিকিট নতুন টিকিট কাটতে হবে না আপনি স্টেশন থেকে বা অনলাইনে যে টিকিট কাটছেন ট্রেনের সেখান থেকে বলতে পারবেন আপনি এই জায়গা থেকে গাজীপুর যাবেন স্টেশনের সামনে বাস দাঁড়ানো থাকবে ট্রেন থেকে নামার বিশ থেকে পঁচিশ মিনিট পর বাসগুলো সেরা যাবে গন্তব্যে ভলান্টিয়াররা যাত্রীদেরকে বাস পর্যন্ত পৌঁছে দেবে ট্রেন থেকে ডাকবে যাত্রীদেরকে সাভার এইদিকে এদিকে নারায়ণগঞ্জের দিকে এদিকে এদিকে গাজীপুর এদিকে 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 প্লাকেট হাতে দাঁড়ায় থাকবে ডেস্টিনেশনের নাম লেখা ভলান্টিয়াররা ছাত্রদেরকে নিতে পারি স্কাউটদের নিতে পারি তাদের আমরা খরচা দেব টাকা দেবো তারপরে ধরেন কুমিল্লা স্টেশনে কুমিল্লা স্টেশনে লাকসামার মুরাদনগরের বাস থাকবে ফেনিতে থাকবে সোনাগাজী আর পরশুরামের বাস সিটাই থাকবে হাটহাজারি রাঙ্গামাটি বাসখালী আনোয়ারার বাস লাস্ট স্টপেজগুলোতে আন্তনগরের সাথেও আমরা বাস সার্ভিস ইন্টিগ্রেট করে দিতে পারি মানে আন্তনগরের টিকিট কাটলে এই চারটা ডেস্টিনেশনে যেতে পারবে এইদে হাতে সময় খুব কম কিন্তু অনেক কিছুই হয়তো বাস্তবায়ন করা যাবে এই পরিকল্পনায় আমি কাজ করিয়া দেখানোর মানুষ বিপ্লব এই সুযোগ আর সম্ভাবনা দুয়ার খুলে দিছে পরের ঈদে ইনশাল্লাহ আরও সুচারুভাবে কাজটা করতে পারবো বাংলাদেশের রেলওয়েকে সুপার এফিসিয়েন্ট করে তোলা যাবে যদি আমরা একসাথে এই টিমটা কাজ করতে পারি আমার ডিজি সাহেবকে খুবই পছন্দ হয়েছে খুবই মাইডিয়ার লোক আমরা যদি একসাথে করতে পারি তাহলে অনেক আউট অফ দ্য বক্স সলিউশন দিয়ে রেলকে আমরা বদলাই দিতে পারবো আমুল আমাদের পার্টনারশিপ যদি অটুট থাকে এটা স্যাম্পল তো দেখাইলাম কিভাবে করতে চাই সরকারের কোনো আলাদা বরাদ্দ লাগবে না যদি এই কাজটা আমরা রেলের সাথে টিম হিসেবে করে ফেলতে পারি তাহলে ভবিষ্যতে আমরা বাকি কাজগুলোও করতে পারবো বাংলাদেশ রেলওয়ের পাশে আপনাদের পিনাকি তার টিম নিয়ে কাজ করবে রাত দিন যেন ঈদের যাত্রা আপনাদের আনন্দময় হয় রেলওয়ের বন্ধুরা যারা এই কাজ করবেন একসাথে আমার সাথে এই প্রজেক্টে তাদের বলতেছি ইট উইল বিগ ফান আমরা একসাথে অসাধারণ অপূতপূর্ব কিছু অর্জন করব। একই সাথে ফান করব। আমরা আনন্দ করব। আনন্দের সাথে এই কাজটা করবো আর যাত্রীরা আপনাদের নির্বিঘ্ন আর আনন্দময় বাড়ি ফেরাকে নিশ্চিত করতে পারলে আমরা আনন্দিত হব সে আনন্দ হবে তুলনাহীন আবার এইটা ভাইবেন না যে এটা টাকা করে একটা প্রোজেক্ট করেছি টাকা পয়সা নেবে নাকি দাদা অনেক কিছু না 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 আমি বা আমার টিম এটার সাথে কোনো আর্থিক সংশ্লেষ নাই বা টাকা পয়সা দেবে না আমাদেরকে সরকার কোনো এটা সম্পূর্ণ স্বেচ্ছাশ্রম আমাদের ভলান্টারি ওয়ার্ক বাংলাদেশ সরকারের জন্যে বাংলাদেশ রেলের জন্য কমপ্লিটলি ভলান্টারি ওয়ার্ক এটা পরিষ্কার কইরা দেওয়া ভালো আমার তো আবার শত্রুর অভাব নাই কগন আবার কে বইলা বসে যে রেলের সাথে ব্যবসা করিচ্ছে পি নাকি জিনা ভাই একটা পয়সাও আমরা নিচ্ছি না আমার টিম নেবে না আমার সাথে যারা কাজ করবে বেসরকারি পার্টনার যারা তারা কেউই এই প্রজেক্ট থেকে কোনো পয়সা নেবে না বা বাংলাদেশ সরকারের সাথে যত কাজই আমরা করি না কেন কোনোটার সাথেই আমাদের কোনো আর্থিক সংশ্লেষ নেই আমরা কোথাও থেকে কোনো টাকা পয়সাও নেই না চাইবও না দিলেও আমরা নেব না দেওয়ার আমার টাকা পয়সার দরকার নাই দরকার দেশকে সাহায্য করা শুধু এইটুকু এটা বলে দেওয়ার দরকার ছিল জন্যই বললাম অন্য মন্ত্রণালয়কে বলি আপনাদের ভিজিবল কিছু অর্জন দেখাইতে হবে যা মানুষের জীবনকে স্পর্শ করবে ঠিক যেভাবে মানুষ কম দামে খাদ্যপণ্য পাচ্ছে এটা আপনাদের দেখাই নাই কত অল্প টাকায় কত পণ্য খাদ্যপণ্য আপনারা কিনতে পারেন এইটা সাহেব দেখা না কে একে এটা কয় টাকা আসবে পনেরো টাকা তাহলে আড়াই কেজি কপি নিলাম আমি পনেরো টাকা আচ্ছা আপনি হাফ কেজি বাগুন দেন পনেরো টাকার নিলাম হচ্ছে যে হাফ কেজি বেগুন আচ্ছা এটা কত আসবে বিশ টাকা কেজি দেন এক কেজি দেন টমেটো কত করে দেবেন দুই কেজি পনেরো টাকা কত টাকা কেজি বললে পনেরো টাকা কেজি আমাকে এক কেজি দেন হাফ কেজি না আর আরেকটা এক কেজি কেজি ষাট টাকা আচ্ছা আমাকে এক পোয়া দেন তো বিশ টাকা কেজি পেপে আমরা একটা পেপে নিলাম হাফ কেজির মতো হলো তাহলে কয় টাকা আসলো দশ টাকা ঠিক আছে দশ টাকা ভাই এটা কত দিব এটা বলেন ঠিক আছে আমরা একশো তিরিশ টাকার মধ্যে আমরা লাউ পেলাম বাঁধাকপি পেলাম তারপরে মিষ্টি লাউ পেলাম বেগুন পেলাম আমরা পেঁপে পেলাম করলা পেলাম গাজর পেলাম টমেটো পেলাম ঠিক আছে আপনাদের তাহলে আমার দেড়শো টাকা লাগলো না একশো আপনাদের একশো একশো তিরিশ টাকা আমরা একশো তিরিশ টাকায় এই কয়েকটা বাজার করলাম এতগুলো বাজার দেখি দেড়শো টাকা ফিল করতে দেড়শো থেকে দুশোর মধ্যে বাজার করব আমার এখনো পেঁয়াজ এবং হচ্ছে যে আলুই বাকি আছে বিগত সময়ে কত করে পেঁয়াজ বিক্রি করেছেন চারশো টাকা দুইশো বিশ টাকা একশো বিশ টাকা আপনি পঁচিশ সাল সাল থেকে করে দাম দিচ্ছি ঠিক এই বছরটা মানে পাঁচ পাঁচ তারিখে করতে বাজার তাহলে কত টাকা দিতে হচ্ছে পঁয়ত্রিশ টাকা আমাদের তাহলে এখানে হচ্ছে পঁয়ত্রিশ এক কেজি পেঁয়াজ কিনেছে আর ওইদিকে ছিল কাঁচা বাজারে একশো তিরিশ তাহলে কত হলো ভাই একশো পঁয়ষট্টি একশো পঁয়ষট্টি তাহলে এখনো কাঁচা মরিচ আর আলু বাকি আছে কত করে কেজি যাচ্ছে ভাই কেজি চল্লিশ ঠিক আছে আমি যেহেতু কাঁচা নষ্ট হয়ে যায় আমাকে এক পোয়া দেন ট্যাকপোয়া কত আসতে ভাই দশ টাকা ওইদিকে একশো পঁয়ষট্টি আর এদিকে হলো দশ টাকা একশো পঁচাত্তর টাকা আলু এটা কত এটা একশো টাকা পাল্লা মানে পাঁচ কেজি একশো টাকা আর বিশ টাকা বিশ টাকা হচ্ছে কেজি আচ্ছা আর এই যে আমাদের বগুড়ার এটাকে আমরা বলছি ফাটাপাকরি আলু এই পাকরি আলু কত ভাই টাকা চব্বিশ টাকা কেজি চব্বিশ টাকা ওইদিকে তাহলে একশো পঁচাত্তর আর চব্বিশ আমার বাজার শেষ আমার মোট হিসেবে দাঁড়ালো একশো নিরানব্বই টাকা তাই না ভাই একশো নিরানব্বই টাকায় আমি কাঁচা তরকারি পেঁয়াজ লাউ কাঁচামরিচ এবং শেষে হচ্ছে যে আমি ফাটা আলু নিলাম আমার এখনো এক টাকা বাকি থাকে কেমন আছেন আপনি মনে হয় কাঁচা বাজার করলেন হ্যাঁ

আমার রাজা বাজার সভাপতি হিসাবে অনুমতি যেতে সেটা এই বছর সাধারণ জনগণ যেটা ক্রয় করতে পারছে সেটা বিগত দশ বছরেও এত বাজারটা এত কম মানে ধরেন যে এখন টমাটো পাঁচ টাকা কেজি আলু বিশ বাইশ টাকা কেজি বাগুন বিশ থেকে তিরিশ টাকা কেজি কেজিভাবে প্রতিটা দ্রব্যমূল্য বিগত দশ বছর হচ্ছে বছর আমরা কম এবং সাধারণ জনগণও বর্তমান যে সরকার আছে ছত্রিশে জুলাই বিপ্লবের যে বর্তমানে যে সরকার তার উপর সবাই মোটামুটি সন্তুষ্ট বিশেষ করে দ্রব্যমূল্য কারণে সবাই সন্তুষ্ট এবছর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পেঁয়াজের এবার বাংলাদেশে প্রচুর পরিমাণে ফলন হয়েছে এক নম্বর এবং সিন্ডিকেট সিন্ডিকেটটা নাই যার কারণে পেঁয়াজের দামও কম এবং আশা করতেছি এবার বাজার প্রতিতে কয়েক বছরের চেয়ে এবার অনেক কম এখন বর্তমান বাজার বাইশ থেকে তেইশ টাকা বাজার যাচ্ছে পেঁয়াজের বাজার যেটা বিগত হাজার দশ বছরেও এই সময় এ বাজারটা যায়নি এটা শুধু বিগত কয়েক দিনের নয় বিগত কয়েক বছরের তুলনায় এবার অনেক ভালো এবং খুব স্বস্তিমূলক একটা বাজারের পরিস্থিতি খুব স্বস্তি আমরা অল্প টাকায় অনেক ভালো বাজার করতে পারছি আপনার বাজার কিরকম মনে হচ্ছে এইবার গতবারের তুলনায় আপনার তো যথেষ্ট বয়স হয়েছে আপনার আপনি আমাদের চেয়ে অনেক সিনিয়র মানুষ জি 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 আপনার কি মনে হয় যে সরকার কি পারছে বাজার নিয়ন্ত্রণ করতে দেখলেন তো খাদ্য পণ্যের বাজার এইটা মানুষ ফিল করে এবার ব্যবসায়ীরা বলেন আপনারা কি এখন এলসি খুলতে খুলতে পারতেছেন ডলার নাই এই কথা বলে হাসিনার আমলের মতো ব্যাংকি ফিরাই দিচ্ছে আপনাকে দিচ্ছে না কি ভয়াবহ অবস্থা পড়ছিলেন না হাসিনার আমলে মাত্র সাত মাসে এই অর্জন সম্ভব হয়েছে এই জন্য তো অর্থ মন্ত্রণালয়কে ধন্যবাদ দিতে হবে অর্থ ধন্যবাদ দিতে হবে তাই না সম্ভব সব কিছু সম্ভব যদি ইচ্ছা থাকে পরিকল্পনায় যদি থাকে মানুষের কথা আর কাজে যদি থাকে নিষ্ঠা তাহলে যে কোনো দুর্বিশহ পরিস্থিতিতেও রূপ দশ দেয় স্বস্তির যাত্রায় ঈদে বাড়ি ফেরা আমাদের জীবনের সবচেয়ে আবেগী মুহূর্তগুলোর একটা এই আবেগের যাত্রা যেন আর মৃত্যুর শঙ্কা না হয় হতাশার যেন যাত্রা না হয় আর যেন না হয় টিকেটের হতাশা এই লক্ষ্যেই আজকের আমাদের প্রয়াস আমরা দেখলাম কিভাবে সীমিত রিসোর্স দিয়ে অসংখ্য মানুষের যাত্রা সহজ সাশ্রয়ী আর নিরাপদ করা সম্ভব শুধু আন্তনগর ট্রেন না শাটল রুট চেইন এই নামের যে নতুন সম্ভাবনার দ্বার আজকে উন্মোচিত হইল যেখানে গতি স্বস্তি আর সংযুক্তি মিলেমিশে এক নতুন ট্রান্সপোর্ট মডেল গড়ে উঠতে পারে এটা কেবল একটা পরিকল্পনা না এটা হচ্ছে এক ধরনের নাগরিক দায়িত্ববোধের বাস্তব অনুশীলন সরকার রেল কর্তৃপক্ষ এবং জনগণের অংশগ্রহণের মাধ্যমে এটা হয়ে উঠতে পারে এক যুগান্তকারী উদাহরণ যেখানে উন্নয়ন হবে সবার হাত ধরে আর আনন্দ ছড়ায় যাবে শহর থেকে গ্রামে স্টেশন থেকে বাড়ির দোরগোড়ায় আমরা আশাবাদী আমরা প্রস্তুত এখন প্রয়োজন একটুখানি সাহস একটুখানি সমন্বয় আর বাকিটা হয়ে যাবে ইতিহাস চলেন এই ঈদে বদলায় দৃশ্যপট বদলায় যাত্রার গল্প বদলাই বাংলাদেশের রেলওয়ের ভবিষ্যৎ এই গল্প বদলের শুরু সেই জুলাইয়ে সেই মাহেন্দ্রক্ষণে জাতি যখন এক প্রাণ হয়ে জেগে উঠছিল সেই জুলাইয়ের প্রেরণায় আমরা দেশকে নক্ষত্রের দিকে উড়ায় নিয়ে যাবো একসাথে ইনকিলাব জিন্দাবাদ